মুরগির বাচ্চা জিমানো ছুনা পায়খানা করা রক্তামশায় সবচেয়ে বেশি শীতকালে হয়ে থাকে দেখতে পাচ্ছেন মুরগি দাঁড়িয়ে দাঁড়িয়ে জিমাচ্ছে কিন্তু নাড়াছাড়া করলে তার আবার দৌড়াদৌড়ি করছে খাবার খাচ্ছে বর্তমানে অনেক খামারের এমন অবস্থা হচ্ছে মুরগি দাঁড়িয়ে দাঁড়িয়ে জিমাচ্ছে, হুট করে একটা দুইটা করে মুরগি মারা যাচ্ছে কিন্তু কি কারণে মারা মারা যাচ্ছে যাচ্ছে কেন অনেক নতুন এই বিষয়টা জানেন না আমার এক পরিচিত ভাইয়ের খামারে প্রতিদিন একটা দুইটা করে মুরগির বাচ্চা মারা যাচ্ছে কিন্তু কি কারণে মারা যাচ্ছে সে বুঝতে পারছে না সে তো নতুন উদ্যোক্তা আমাকে কল করে ভাই একটু খামারে আসেন দেখেন আমার মুরগি কি কারণে মারা যাচ্ছে আমি খামারে যাই খামারে প্রবেশ করার আগেই বুঝতে পেরেছি তার খামারে কি সমস্যা কি কারণে তার মুরগি মারা যেতে শীতকালে মুরগি সবচেয়ে বেশি হয়ে হয়ে থাকে থাকে রক্ত রক্ত কেন সেটা একটু পরে বলছি যখন আপনার মুরগি হবে আপনার মুরগি একটা দুইটা করে আস্তে আস্তে আপনার খামারে মুরগি মারা যাওয়া শুরু করবে এবং কি আপনার মুরগির প্যাট থেকে রক্ত যাবে পায়খানার সাথে আমি বলবো শীতকালে রক্ত আমশয় মানে কক্সিডিউসিস রোগটা আমাদের নিজেদের দোষী হয়ে থাকে আপনি যদি মুরগিকে তাজা তাজা ঘন ঘন খাবার পানি না দেন যদি আপনি থাকার জায়গা যত্ন না নেন তাহলে আপনার মুরগির এ রোগটা হয়ে যাবে আপনার খামার যদি স্যাঁত সাথে ভিজে হয়ে যায় আপনার খামার যদি অ্যামোনিয়া গ্যাস সৃষ্টি হয় তাহলে আপনার মুরগির এই কক্সিডি স্ট্রোক হবে ফলে আপনার মুরগির ওজন কমে যাবে আপনার মুরগি খাবার পানি ঠিকমতো খাবে না থেকে থেকে রক্ত রক্ত যাবে সময় যদি শীতকালে আপনার মুরগি দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝিমায় খাবার খেতে অনীহা প্রকাশ করে তাহলে প্রথমেই পায়খানা চেক করবেন আপনার মুরগির প্যাট থেকে রক্ত যাচ্ছে কিনা অনেক নতুন উদ্যোক্তারা এই ভুলটা করে পায়খানা চেক করে না তারা ভাবে মুরগির অন্য কোনো রোগ হয়ে গিয়েছে কক্সিডিউসিস এমন একটা রোগ আপনি যদি বুঝতে পারেন সঠিক সময় ট্রিটমেন্ট নেন আপনার একটা মুরগিও মারা যাবে না কক্সিডসিস রোগের প্রধান ওষুধই হচ্ছে আপনার থাকার জায়গা আগে পরিষ্কার করে নিতে হবে মুরগিকে যে পাত্রে খাবার পানি দেন সেগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে পরিষ্কার বলতে থাকার জায়গায় যে বুসি আছে মুরগি যে জায়গায় থাকছে সম্পূর্ণ জায়গা পরিষ্কার করে নিতে হবে নতুন করে ধানের ছিটা কিংবা কাঠের গুঁড়ো এগুলো দিতে হবে আপনার মুরগির আশি পার্সেন্টই রক্ত ভালো হয়ে যাবে এরপরে পানির সাথে যে ওষুধটা ব্যবহার করবেন অ্যাম্পোলিপিবেট এই ওষুধটা এক লিটার পানির সাথে এক গ্রাম দেবেন সাথে রেনাকে বেটটা দেবেন তিন লিটার পানিতে এক গ্রাম রেনাকে বেড দেবেন সাথে চাইলে লাইসোবিট ওষুধটাও দিতে পারেন চাইলে ডিমারিয়া বেড এই ওষুধটাও দিতে পারেন এই ওষুধটা হচ্ছে দুই লিটার পানিতে এক গ্রাম দেবেন সাথে হচ্ছে দেবেন আর লাইসুবিটাও দিতে পারে তো আমার পরিচিত ভাইয়ের সেই খামারে কি হয়েছে খুলে বলার পর কি কি পদক্ষেপ নিতে হবে বুঝানোর পর সে সঠিক পদক্ষেপ নেয় থাকার জায়গা সাথে সাথেই পরিষ্কার করে ফেলে নতুন হচ্ছে ধানের ছিটা দেয় এবং কি ডিমারিয়া বেট এই ওষুধটা প্রয়োগ করে ইনশাল্লাহ তার খামারে আর একটা মুরগিও মারা যায়নি সুস্থ হয়ে যায় ভালো হয়ে যায় এবং কি আবার মুরগির মধ্যে চঞ্চলতা ফিরে আসে দেখতে পাচ্ছেন পরের ভিডিও যখন সে ওষুধ প্রয়োগ করা শুরু করেছে ধানের ছিটা পাল্টিয়ে দিয়েছে শীতকালে আপনাদের মুরগির কক্সিডিউসিস হলে আপনারা থাকার জায়গা পরিষ্কার করবেন এই ওষুধগুলো প্রয়োগ করবেন ইনশাল্লাহ আপনাদের মুরগি সুস্থ হয়ে যাবে আর তাজা খাবার তাজা পানি দিলে থাকার জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে ইনশাল্লাহ কক্সিডোসিস রোগ হবেই না